আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। টোয়েন্টি ফোর বাইক ব্লগে আপনাকে স্বাগতম। আরেকটা বাইক নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, যেটা কিনা আমার পছন্দ, আপনার পছন্দ, সবার পছন্দ। গাড়ির নাম হলো R one five version three monster edition. আমাদের অনেক ভাই বলছেন ভার্সন থ্রি মনস্টার বাইক লাগবে একদম রিজনেবল প্রাইসে, তাই আপনাদের মাঝে নিয়ে আসলাম R one five version three monster edition. Full ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে আশা করি সব কিছুই বুঝে যাবেন। টোয়েন্টি ফোর বাইক ব্লগে বাইক পাওয়া যায় অনেক রিজনেবল প্রাইসে। এবার বাইক নিয়ে কিছু কথা বলি। গাড়িটির মডেল হলো দু হাজার বিশের শেষের দিক দিয়ে কেনা হয়েছে। গাড়িটি R one five version three Indo monster, running মাত্র তেরো হাজার কিলোমিটার, তাও আবার একদম জেনুইন। গাড়িটির কাগজপাতি একদম ওকে, সব কিছু এনি টাইম নাম ট্রান্সফার করতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো ঝাই ঝামেলা নাই। একদম মালিকের সাথে যোগাযোগ করে কথা বলে আপনি ট্রান্সফার করতে পারবেন। আর হ্যাঁ গাইস, একটা ধামাকাদার প্রাইস শুনতে হলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আপনি যদি এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই জায়গায় অনেক রিজনেবল প্রাইসে বাইক পাওয়া যায়। আর হ্যাঁ গাইস, বাইকটি কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। মালিক পক্ষ আমাদেরকে জানাইছে গাড়িটিতে এক টাকার কোনো কাজ নাই, কোনো ঘষা মাজা ওই রকম কোনো হিস্ট্রি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম সব কিছুই অথেন্টিক আছে। আপনি কিন্তু গাড়িটি টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর হ্যাঁ গাইস, টোয়েন্টি ফোর বাইক ব্লগে মূলত অ্যাড দিয়ে থাকি, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। আর আমাদের অনেক ভাইরা বলেন যে নাম্বার নাই, নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকে। যদি গাড়িটি বিক্রি হয়ে যায় তাহলে নাম্বারটা কেটে দেওয়া হয়। সো ওই জায়গার থেকে আপনি নাম্বার নিয়ে মালিকের সাথে কথা বলে বাইকটি কিনতে পারবেন। গাইস, গাড়িটির লোকেশন হলো ঢাকা বকশীবাজার গাড়িটির লোকেশন। সো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করেন। আর হ্যাঁ গাইস, বলছিলাম না একটা ধামাকাদার প্রাইস শুনবেন লাস্টে। সো গাড়িটির প্রাইস রাখা হয়েছে মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকা। সো যারা যারা বাইক নিতে ইচ্ছুক তারা ডিসক্রিপশন থেকে নাম্বারটি নিয়ে যোগাযোগ করতে পারেন। সো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।